বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশের গণমানুষের প্রাণপ্রিয় সংগঠন শহীদি কাফেলা বাংলাদেশ জামাত ইসলামী গাজীপুর মহানগরীর টঙ্গী অঞ্চলের উদ্যোগে আয়োজিত মহান বিজয় দিবস উপলক্ষে আয়োজিত আজকের এই আলোচনা সভার সম্মানিত সভাপতি বাংলাদেশ জামাত ইসলামী কেন্দ্রীয় মজলিসে শুরার সম্মানিত সদস্য গাজীপুর মহানগরীর সংগ্রামী আমির সংগ্রামী জননেতা অধ্যাপক জামাল উদ্দিন উপস্থিত আছেন। কেন্দ্রীয় মজলিসে শুরার সম্মানিত সদস্য গাজীপুর মহানগরীর সংগ্রামী নায়েবে আমির বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন গাজীপুর মহানগরীর সংগ্রামী সভাপতি জননেতা মোহাম্মদ হোসেন আলী উপস্থিত আছেন। মহানগরীর সংগ্রামী সেক্রেটারি সাবেক ছাত্র নেতা আবু সাইদ মোহাম্মদ ফারুক উপস্থিত আছেন। বাংলাদেশ জামাত ইসলামীর কেন্দ্রীয় মজলিসে শুরার সংগ্রামী সম্মানিত সদস্য মহানগরীর সংগ্রামী সহকারী সেক্রেটারি জননেতা মোহাম্মদ আফজাল হোসেন সহ মহানগর নেতৃবৃন্দ, থানা নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, প্রশাসনের কর্মকর্তাবৃন্দ এবং দেশপ্রেমিক তৌহিদি জনতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে ৫৪তম বিজয় দিবস আমরা পালন করছি। আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশ বিজয়ের ৫৩তম বছর অতিক্রম করেছি, কিন্তু আমরা যদি আজকে পর্যালোচনা করি, বিজয় বলতে যেটা বোঝায়, আমরা কি সত্যিকার অর্থে বিজয় লাভ করতে পেরেছি? আমরা বিজয় বলতে যেটা বোঝায়, এই বিজয়ের ৫৩ বছর পরেও সত্যিকার অর্থে আমরা সেই বিজয় অর্জন করতে পারিনি। বিজয়ের যে সফল, সেই সুফল এদেশের ১৮ কোটি মানুষ ভোগ করা থেকে বঞ্চিত হয়েছে। আর এই জন্য প্রধান দায়ী যারা এই স্বাধীনতার সার্বভৌমত্বের একক মালিকানা দাবি করেছে, যারা দেশটাকে তাদের নিজেদের পারিবারিক সম্পত্তি মনে করেছে, যারা এই দেশকে একক মালিকানার অন্তর্ভুক্ত করে রেখেছিল, তাদের দ্বৈত নীতির কারণে স্বাধীনতার ৫৩ বছর পরও এদেশের মানুষ স্বাধীনতার সুফল থেকে বঞ্চিত হয়েছে। আমরা দেখেছি তারা স্বাধীনতার পক্ষ এবং বিপক্ষ ধোঁয়া তুলে তারা বাংলাদেশটাকে দ্বিধা বিভক্ত করার সব ধরনের তারা ষড়যন্ত্র করেছিল। আমরা দেখেছি যারা স্বাধীনতার মালিক বলে দাবি করত, যারা স্বাধীনতার রক্ষা কবচ বলে নিজেদেরকে দাবি করত, যারা দেশটাকে তাদের পারিবারিক সম্পত্তি বলে দাবি করত, তারা এই দেশের শাসনভার গ্রহণ করে তারা বাংলাদেশকে লুটে পুটে বাংলাদেশের অর্থনীতিকে চিরতরে ধ্বংস করে দিয়েছে। তারা ৭১ সালে ক্ষমতায় এসে ৭৫ সাল পর্যন্ত এই স্বাধীন সার্বভৌমত্ব বাংলাদেশকে, এই যুদ্ধ বিধ্বস্ত বাংলাদেশকে পুনর্গঠন করার জন্য বিদেশ থেকে যে ৭৫,০০০ কোটি টাকা সাহায্য করেছিল, সেই ৭৫,০০০ কোটি টাকা তারা ডাকাতির মাধ্যমে তারা লুটপাট করেছিল। তাদের মহান নায়ক বলেছিলেন, বাংলাদেশের মানুষ ৭ কোটি, আমি ৭.৫ কোটি কম্বল এনেছি, কিন্তু আমার কম্বলটা কোথায় গেল তার তথ্য চাই। আমরা দেখেছি এই আওয়ামী লীগের স্থপতি শেখ মুজিবুর রহমানের সময়ে তারা কম্বল চুরি করেছে, তারা ব্যাংক ডাকাতি করেছে। আর শেখ হাসিনা গত ১৫.৫ বছরে বাংলাদেশের সকল ব্যাংক, সকল অর্থনৈতিক সেক্টরকে লুটপাট করে তারা ১৩ লক্ষ কোটি টাকা তারা বিদেশে পাচার করেছে। তারা যাদেরকে স্বাধীনতার দুশ্মন মনে করত, যাদেরকে দেশদ্রোহী।